এখন ওয়েদার চেঞ্জের সময় তো সবসময় একটু পাখিগুলোর দিকে খেয়াল রাখতে হবে, ঠিকঠাক মতন একটু খাওয়া দাওয়া দিতে হবে, একটু মাঝে মধ্যে ওষুধ খাওয়াতে হবে। না আমি মাঝে মাঝে যেরকম ক্যালসিয়াম বলো, ঠান্ডা লাগার ওষুধ সপ্তাহে একবার করে দিলে খুব ভালো, কেন ওয়েদারটা চেঞ্জ হচ্ছে তো এখন পাখিদের শরীর খারাপ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এত দুষ্টুমি করছে যে ভিডিওই করতে পারছি না, মা বাবা তো উড়েই পাগল হয়ে যাচ্ছে। বাচ্চাগুলো একটু ভাবলাম ভিডিও করব, তা কী করছে পাগল করে দিচ্ছে উড়ে উড়ে। তা যাই হোক, বাচ্চাগুলোকে দেখো সবগুলো একরকম কালার হয়েছে, বড় মেজো সেজো ছোটো পরপর লাইন দিয়ে একদম বসে আছে, কি কিউট লাগছে দেখো। আর কালারগুলো সবগুলো একরকমই হয়েছে, একদম ছোট যে পাখিটা সেটার কালারটা মনে হয় একটু ডিফারেন্ট হবে, মাঝখানে এগুলোর পুরো একদম সবুজ ইয়েলোর মধ্যে ইয়ে করা, আর একদম ছোট যে বেবিটা ওটা মনে হচ্ছে একটু হালকা ব্লু কালার হতে পারে। তো দেখা যাক কি কালার হয়, এখনও পুরোপুরি লোম ওঠেনি এই পাখিটার গায়ে, আর বড়গুলো হয়েছে, ছোটোটা এখনও অত হয়নি। তো যাই হোক, দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, এই যে সকালবেলায় আজকে দিয়েছি একটু ঠান্ডা লাগার ওষুধ দিয়েছি, 4-5 দিন আগে একটু ক্যালসিয়াম ওষুধ দিয়েছিলাম, তোমাদেরকে সেটা শেয়ার করেছি ভিডিওটা। তা দেখো মা বাবা তো পাগল করে দিচ্ছে, এদিক দিয়ে ওদিকে উঠছে, ওদিক দিয়ে এদিকে উঠছে। ঢুকেছি ভিতরে ভিডিও করবো বলে, ভিডিও করতে দেবে না। আর আমার তো দেয়ালটা মনে হয় খুলে খুলে খেয়েই নেবে এরা। এই বড় পাখি দুটো একদম মানে দেয়াল খুলে খেয়ে নিচ্ছে, ভাবা যায়? সিমেন্ট খেয়ে নিচ্ছে, মানে কিছু বাদ নেই, বালি সিমেন্ট সব খেয়ে নিচ্ছে। ওকে বন্ধুরা, টাটা।